হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাজারে কেনাকাটা করতে। তোমাদের ভিডিওটা দেখো, এখন তো ভিডিওটা।
তারপরে দেখো আমি ঘর থেকে বেরিয়ে নিজেকে একটু দেখছি ভালো করে ক্যামেরাটা চালু করে। তারপরে এই যে আমরা টুকুর চলে আসলাম বাজারে। বাজারে এসে বাজারটা তোমাদেরকে একটু দেখালাম, কিন্তু আমরা গাড়িতে যাচ্ছি না, হেঁটে হেঁটেই যাচ্ছি। সেই জন্য ক্যামেরাটা নড়ছে, হাঁটছে জন্য তাড়াতাড়ি করে ক্যামেরাটা ওই জন্য নড়ছে, এই জন্য ভিডিওটা যেন কেমন হয়ে গেছে। ঠিক আছে, পরে কিন্তু ভিডিও এত মানে লাফাবে না। তারপরে দেখো আমরা চলে এসেছি গিফট কিনবার জন্য। তারপরে দেখো আমরা কি গিফট নিই সেটা তোমাদেরকে দেখানো হলো না, আমার গিফট নেওয়া হয়ে গেছে। আমি তারপরে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি দোকানটাকে ঘুরে ঘুরে। গিফটটা নিয়ে আমরা বাড়ির দিকে এখন চলে আসব। বাড়িতে এসে আবার রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে যাব। এমনি এখানেই সাতটা বেজে গেছে, এখন সাতটা মানে তার
এখন যাচ্ছি বিয়ে বাড়ি, রেডি হয়ে গেছি। চলো বিয়ে বাড়ি কী কী দেখাতে পারি তোমায় দেখ। একটু মুখ
তারপরে দেখো আমি বিয়ে বাড়িতে আমরা চলেই এসেছি। পুরো বিয়ে বাড়ির সামনে দেখো কি সুন্দর করে গেটটা সাজিয়েছে, তার থেকে ভালো উপরটা সাজিয়েছে। দেখো উপরটা কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই দেখো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী।
তারপরে দেখো সব কিছু একে একে দিলে, এবার রাইস আর মাংস দেবে, সেটাই দিচ্ছে, সেটা খা সেটাই আমাদের খাওয়া হচ্ছে। কারণ এতটা গরম, এতটা গরম যে বিয়েবাড়ির খাওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু তবুও খেতে হবে। তারপরে দেখো আমি শসা মাংস দিয়ে খাচ্ছি, আর আমার ছেলে দেখো দুষ্টুমি করছে। ও কিন্তু রাইস নেয়নি, শুধু নিয়েছে সাদা ভাত, তাও আলুটা আলু বা কিছু নেয়নি, শুধু মাংস। পরে লাস্টে মাংস দিয়েছে, একটা মাংস ওই যে খুলে দিয়েছি, তারপরে ওটা দিয়েই ভাত খেলো। রাইস দিয়েছিল কিন্তু সেটা কিন্তু ও খেলো না। তারপরে সে রাইস আমি লাস্টে তুলে নিলাম, কারণ ওর থালাতে রাখতেই দেবে না। তারপরে আমাকে তুলে নিতে হলো, তারপরে আমি সে রাইসটা নিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এসছে দেখো চাটনি, পাঁপড় আর মিষ্টিটাও আছে সাইডে, তোমাদেরকে কিন্তু আর দেখানো হয়নি। যাই হোক, তারপরে আইসক্রিমও দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমরা খেয়ে দিয়ে এখন এখানে দেখো বর চলে এসছে, এখানে গেট ধরেছে, পরে টাকা না দিলে মানে ঢুকতে দেবে না, সেই জন্য সব মানে শালিরা সব দাঁড়িয়ে আছে গেটে, যে যদি না ঢুকতে টাকা না দেয় তাহলে ঢুকতে দেবো না। এই নিয়ে খুব একটা মানে হাসাহাসি হচ্ছে, সেটাই আবার তোমাদেরকে দেখালাম, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখতেই পেলে রাস্তার ওপাশে আমাদের মানে এপাশে মাঝখানে দাঁড়িয়েছিল। তারপরে দেখো আমরা একটু ভিতরে চলে আসলাম, চলে যাব তার আগে একটুখানি। আর তারপরে দেখো আমার ছেলে আবার পকোড়া নিয়ে চলে এসছে ওখানে, ওই দেখো ওখানে কফি আর পকোড়া দিচ্ছে। তখন তো শুধু ফুচকা খেয়ে চলে গেছিলো, কফি আর পকোড়া ছিল না তখন, পরে আবার নিয়ে এসছে, সেটাই দিল। এই দেখো তারপরে এখানে কিন্তু সব কন্যাযাত্রীরা সব বসে আছে এখানে, কিন্তু দেখতেই পেলে তখন এখানে নতুন কনে বসেছিল, ও এখন ভিতরে নিয়ে গেছে। তারপরে দেখো ওই যে বর নিয়ে আসছে, ওনার এখানে কিন্তু ফটোশ্যুট হবে, ফটোশ্যুট করে তারপরে হচ্ছে বিয়েতে বসবে। ওদিকে দেখলাম বিয়েতে রেডি হয়ে গেছে, ওপাশে সব কিছু রেডি হয়ে গেছে, এরপরে বিয়েতে বসবে, তারপরে আমরা হচ্ছে বাড়ি চলে আসব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। এখন যদি বাড়িতে না যাই পরে আর বাড়িতে রাত হয়ে যাবে, অনেকটা রাত হয়ে যাবে। তারপরে বাড়িতে ছিল না জল, আসার সময় আমি আবার যে বাড়িতে জল আছে ওই কাকাদের বাড়ি থেকে আমি আবার এক ড্রাম জল নিয়ে এগারোটার সময় বাড়ি আসলাম।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। জানালাটা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ কি গরম বাবা, গরমে খুব কষ্ট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।